Hello friends, welcome to Ratna's Kitchen. আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝোল। এই রেসিপিটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করার অনুরোধ রইল। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকে আমি কিভাবে এই সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝোলটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। বন্ধুরা, মাছের রেসিপির জন্য এখানে আমি ছয় পিস কাতলা মাছের পেটি গাদা মিলিয়ে নিয়ে নিয়েছি। আর এগুলাকে আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা মেরিনেশন করে রেখেছিলাম। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, খুব পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। হাফ চামচ নিয়েছি রসুন কুচি, আর চারটা চার পাঁচটা নিয়েছি লাল পাকা কাঁচা লঙ্কা, আর একটা মিডিয়াম সাইজের টমেটোকেও এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আমার এগুলো এই মাছের রেসিপিতে লাগবে। আর বন্ধুরা, নিয়েছি এখানে এক চামচ সরষে, সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্তকে চার পাঁচটা পাকা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি সর্ষে পোস্তগুলোকে সব ইকুয়াল নিয়েছি। বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে তিন টেবিল চামচের মতো সরষার তেল দিয়ে দিয়েছি। আমি এই সরষার তেলেই মাছগুলোকে আগে প্রথমে ভেজে নেব। আর তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। বন্ধুরা দেখুন কীরকম ধোয়া উঠছে। মাছ ভাজার সময় তেল ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো নিচে লেগে যাওয়ার ভয় থাকে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলোকে আমি খুব বেশি কড়া ভাজবো না, হালকা করে ভেজে নেবো, কারণ এই রেসিপিটাতে মাছটাকে বেশি কড়া ভাজা যাবে না।
বন্ধুরা, মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে। আমি এপিট ওপিট করে দু মিনিট দু মিনিট করে মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, আমি এরকম কালার করেই মাছগুলোকে ভেজেছি, বেশি কড়া ভাজবো না মাছগুলোকে। এই মাছের রেসিপিতে মাছগুলোকে বেশি কড়া ভাজা যাবে না। এখন আমি মাছগুলোকে তুলে নেব এক এক করে। বন্ধুরা, এখন আমি আরেক বেশ মাছ দিয়ে দেব। আর এইগুলোকে আমি এইভাবেই দু মিনিট দু মিনিট করে এক সাইড ভেজে তুলে নেব। বন্ধুরা, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছ ভাজার তেলের মধ্যে অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর কালো জিরাটাকে একটু ভালো করে ভেজে নিব এক দুই সেকেন্ডের জন্য, যাতে তেলের মধ্যে একটা কালো জিরার ফ্লেভার চলে আসে। কালো জিরাটা আমি এক দুই সেকেন্ড ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি এখানে আগের থেকে কেটে রাখা স্লাইস করে পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে আমি হালকা করে ভাজবো। এখানে বন্ধুরা পেঁয়াজের কোনো কালার আসতে পারবে না, পেঁয়াজটাকে শুধু হালকা ভেজে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজে কিন্তু কোনো রং আসলে চলবে না, পেঁয়াজটা খালি নরম হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নেব। পেঁয়াজটাকেও আমি এক দুই সেকেন্ড একটু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচের মতো যে কুচিয়ে রেখেছিলাম রসুন, রসুন কুচাটা দিয়ে দেব। আর টমেটোটা যে কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেব। এখন এই টমেটো আর রসুনটাকেও আমি এক দুই সেকেন্ড একটু ভেজে নিব। আর টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আমি একটা ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, টমেটোটা পুরো নরম হয়ে গেছে আর অনেকটা গলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। এখন এই মশলাটাকে একটু আমি একটু কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই সময় আমি একটু জল ব্যবহার করব, নাহলে মশলাটা নিচের দিকে লেগে যাবে বন্ধুরা। এখন এই অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, সেটা এখন তুলে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে চারপাশ থেকে। এখন আমি এর মধ্যে চারটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এই সর্ষে পোস্ত বাটাটা।
এখন এই সর্ষে পোস্ত বাটাটা মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এটা কিন্তু আমি বেশিক্ষণ কষাবো না, এক দুই মিনিট একটু কষিয়ে নেব। আর মিক্সির জার ধোয়া জলটাও অ্যাড করে দেব। এখন আমি এটাকে এক দুই সেকেন্ডের জন্য একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এক দুই সেকেন্ড একটু সর্ষে পোস্ত বাটাটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। এখানে আমি মিডিয়াম গ্রেভি রাখবো, বেশি গ্রেভি রাখবো না, কারণ এই মাছের ঝোলটা বেশি গ্রেভি থাকলে ভালো লাগে না। তাই আমি আমার পরিমাণ বুঝেই জলটা অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই জলটা দেবেন, যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেই পরিমাণেই জল দেবেন। এখন আমি জলটা ফুটে উঠলে, এই গ্রেভিটা ফুটে উঠলেই তারপর আমি মাছগুলো অ্যাড করে দেব। বন্ধুরা, এখন আমি ঢাকাটা তুলে দিচ্ছি। আর দেখুন আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো সব আমি অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ভালো করে রান্না করে নিব, যাতে মাছের ভিতরে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। আর একটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা তুলে দিচ্ছি। আর ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে আর মাছটাও খুব ভালো করে গ্রেভির সাথে মিশে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এইটুকু গ্রেভি আমি রাখবো, কারণ সর্ষে পোস্ত আছে তো, ঠান্ডা হলে আরও গ্রেভিটা অনেকটাই জমে যাবে। বন্ধুরা, এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর উপর থেকে এক চামচের মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই রান্নাটাতে রান্নার শেষে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে পাঁচ মিনিটের জন্য যদি এইভাবে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়া যায়, এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝোলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আশা করি ভালো লাগবে। একদিন আপনারা এইভাবেই বাড়িতে কাতলা মাছের সর্ষে পোস্ত সর্ষে পোস্ত ট্রাই করে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you. এখন আমি এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর এটাকে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নেব। কি সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা আমার এই কাতলা মাছের সর্ষে পোস্তটা।